মাল্টি কালারের ভিতরে হচ্ছে যে প্রত্যেক দিনই আমাদের নিত্য নতুন শাড়ি স্টক হচ্ছে। সো আজকের আপডেটটা দেখাই দিচ্ছি। আজকের আপডেটটা হচ্ছে যে এই অরেঞ্জ কালারের একটা মাল্টি শেডের শাড়ি, সুতি শাড়ি। অবশ্যই কুমিল্লার বিখ্যাত যে 80-80 কটনের সফট সুতি শাড়িগুলা, এগুলো হচ্ছে যে সেটা। তো এটা হচ্ছে যে 12 হাতের একটা শাড়ি থাকবে এবং একেবারে টোটালি ডিফারেন্ট নতুন প্যাটার্নের শাড়ি থাকবে। এটা হচ্ছে যে আঁচলটা, এটা হচ্ছে যে বডির অংশটা। আর এটার কাজের নিত্য নতুন প্যাটার্নটা হচ্ছে যে এই যে এটা হচ্ছে যে নিচের যে প্যাটার্নটা থাকবে এটা হচ্ছে যে একটু চওড়া কাজের থাকবে এবং উপরের প্যাটার্নটা থাকবে একটু স্লিম কাজের ভিতরে। এটা হচ্ছে যে অরেঞ্জের ভিতরে একটা শাড়ি, আঁচলটা মাল্টি কালার থাকবে, বডিটা হচ্ছে এক কালার থাকবে এবং নিচের যে প্যাটার্নটা থাকবে এটা হচ্ছে যে টোটালি চওড়া একটা মাল্টি কাজের ভিতরে থাকবে। পিওর 80-80 সুতার 12 হাতের শাড়িটা থাকবে। এটা একেবারে সফট ফেব্রিক্স এর অরেঞ্জ কালারের উপরে। তো এটা হচ্ছে যে 12 হাতের একটা শাড়ি, সাথে ব্লাউজ পিসটা থাকবে ফুল স্লিভ করার মতো ব্লাউজ সুতি শাড়িতে। এটা হচ্ছে যে অরেঞ্জ কালার, এটা হচ্ছে যে ব্লাউজ পিসটা থাকবে, এটা স্লিপের অংশে এই কাজটা যাবে। আর এটা হচ্ছে যে অরেঞ্জ কালারের আরো একটা মাল্টি শাড়ি। তো দেখেন ফেব্রিক্সটা সেম থাকবে, পিওর 80-80 কটনের সুতি শাড়ি থাকবে। আর হচ্ছে যে কাজটা একটু ডিফারেন্ট থাকবে। এই যে কালারটা হচ্ছে যে অরেঞ্জ কালারের, আঁচলটা থাকবে হচ্ছে যে মাল্টি কালারের ভিতরে, বডিটা ফুল বডিটাতে হচ্ছে যে কাজ করা থাকবে, চুনরি প্যাটার্নের একটা কাজ করা থাকবে। এবং এই শাড়িটা যদিও একটু উল্টা, এই যে এটা হচ্ছে যে নিচের প্যানেলটা একটা চওড়া কাজ থাকবে, উপরেরটা হচ্ছে যে একটা স্লিম প্যাটার্নের মাল্টি কাজ থাকবে। এই যে এটা হচ্ছে যে বডিটা। যারা হচ্ছে যে এই সুন্দর শাড়িগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমাদের পেজটা হচ্ছে যে ফলো করে দিবেন রেগুলার হচ্ছে যে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন প্রোডাক্টের আপডেট দেখার জন্য। তো এটা হচ্ছে যে লেমন কালারের শাড়ি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।